ভালো স্বামী তো সে যে বাচ্চা হওয়ার পরে স্ত্রীকে রাতে ঘুমানোর সুযোগ করে দেয়, নানান ব্যস্ততা থাকলেও সেটাকে কমিয়ে স্ত্রীকে একটু সময় দেয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো আজকে মুরগির মাংস রান্না করব, সেজন্য আগে থেকে মুরগিটাকে ধুয়ে এখন সব মশলা মাখিয়ে নিচ্ছি। আসলে কি জানেন, আমাদের সমাজে কিন্তু অনেক মানুষ আছে, অনেক নারীরা আছে যারা বাচ্চা হওয়ার পরে স্বামীর কাছ থেকে অনেক অবহেলা পায়। আসলে এটা কখনোই ঠিক না। যেই মেয়েটা পাহাড় সমান কষ্ট নিয়ে আপনাকে বাবা ডাক শোনাচ্ছে, তাকে কখনোই অবহেলা করবেন না, অসম্মান করবেন না। আমি যদিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার কষ্ট হয় সেই সব নারীদের দিকে তাকালে, যারা দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে। একটি সন্তান জন্ম দিতে গিয়ে নিজেকে একাই লড়তে হয়। আর এই যে কথা বলতে বলতে মুরগির মাংসও বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটাকেও বসিয়ে দিলাম। এখন একটু কিছু সময় জাল করে নেব। আর একটা মেয়ে যখন মা হয় তখন তার জীবনে অনেক পরিবর্তন আসে। সুন্দরী থেকে অসুন্দরী হয়ে যায়, ফর্সা থেকে কালো হয়ে যায়, আর মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা হয়ে যায়। এইসব সমস্যা কিন্তু মেয়েরা সব মাথা পেতে নেয়। তাদের কাছে কোনো কিছুই মনে হয় না। তাদের কাছে শুধু একটা জিনিসই চায় তারা, সেটা হলো মানসিক শান্তি। যদি মানসিক শান্তি থাকে, এই সমস্যাগুলো কোনো সমস্যা মনে হয় না, তারা সব সমস্যা কাটিয়ে উঠতে পারে। আর এই যে কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে, ডাল রান্না করেছিলাম। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পরে চলে এসেছি পিঠা বানানোর জন্য। আজকে যেহেতু মুরগির মাংস রান্না করেছি, তাই ভাবলাম রাতের খাবারে ছিটা রুটি আর চিতই পিঠা খেলে বেশি ভালো লাগবে। যেহেতু চিতই পিঠা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আর ছিটা রুটি আমার বড় ছেলে পছন্দ করে, তাই দুজনের জন্য দুই রকম পিঠা বানাচ্ছি। এখন একে একে সব পিঠাগুলো বানিয়ে নেব। আসলে এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তাই দুই চুলায় দুই রকমের পিঠা বসিয়ে দিয়েছি। আর এই যে ওদেরকে গরম গরম বানিয়ে দিচ্ছি আর ওরা খেয়ে নিচ্ছে। আর আমার এই ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে যেহেতু অনেক কথা বলেছি, যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো যারা এখনও লাইক কমেন্ট করতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।